হুম juice, মজার মজার juice. আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। I am back again with another video. আজকে আমি এসেছি ঢাকেশ্বরী জুস কর্নারে juice খেতে। একা আসি নাই, ওই যে আমার সাথে আমার পুরান ঢাকার নিবাসী ফ্রেন্ড রাফি রয়েছে। তো আজকে আমরা ঢাকেশ্বরী জুস কর্নারে এসেছি। ওই যে আমাকে দেখতে পাচ্ছেন, নিজের ভিডিও করছি মিরর স্ক্রিনে। এই নিয়ে মনে হয় তৃতীয়বার আসলাম এখানে। দেখি কি কি juice পাওয়া যায়। যে দেখতে পাচ্ছেন, এখানে আসলে অনেক ধরনের juice এবং মিল্ক শেক পাওয়া যায়। এখানকার সবগুলো আইটেমের টেস্টই মনে হয় খুব ভালো। সব আইটেম যদিও এখনো ট্রাই করিনি, তবে যে কয়টা এই পর্যন্ত করেছি কোনোটাই আসলে হতাশ করেনি। তো আজকে ভাবতেছি যে কি জুসটা নেওয়া যায়। ভাবলাম আজকে অরেঞ্জ juice নেই, আমার অরেঞ্জ juice খেতে খুবই ভালো লাগে। একটা বড়লোকি ভাব থাকে তো অরেঞ্জ juice টিভিতে দেখায় না, সকালে নাস্তায় বড় লোকরা খায়। এখানে তো নাস্তা খাচ্ছি না, আসলে ইফতারির পরে এসেছিলাম। এটা এই বছর রোজার সময়ের ভিডিও। আর একটু নিজেকে ভিডিও করে নিলাম, মনে হয় একদম শাহরুখ খান হয়ে গেছি পাঞ্জাবিতে। এই যে juice চলে আসলো, যাই হোক আর না হোক, ও নিয়েছিল মালটার juice, আমি নিয়েছিলাম অরেঞ্জ juice. তো বলতে হবে অরেঞ্জ জুসটা খুবই ফাটাফাটি ছিল, টেস্টি, সুইট। আমি এটাকে দশে আট দিব, ওর মালটা জুসকেও দশে আট দিয়েছে। তো আপনারা আপনাদের প্রিয় জুসের নাম কমেন্ট সেকশনে জানাতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা, আল্লাহ হাফেজ।